শনিবার সকাল ১১টায় শান্তিরবাজার পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন একটি বিদ্যুতের ট্রান্সফরমারে অগ্নিসংযোগ ঘটে। এই অগ্নিসংযোগের খবর পাওয়ার সঙ্গে সঙ্গে দ্রুততার সাথে ঘটনাস্থলে উপস্থিত হয় শান্তিরবাজার দমকল বাহিনীর কর্মী এবং বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। দমকল বাহিনীর কর্মীদের তৎপরতায় কিছু সময়ের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আসে। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে ধারণা করা হচ্ছে। দমকল বাহিনীর কর্মীদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসায় বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল শান্তিরবাজার শহর।
পেট্রোল পাম্পের সামনে একটা ট্রান্সমিটার আগুন লাগছে। আমরা শান্তিবাজার আইয়া আগুনটা নিভাইছি আর কি, শান্তিবাজার ফায়ার সার্ভিস থেকে।
এখন আগুন নিয়ন্ত্রণে আছে?
হ্যাঁ, নিয়ন্ত্রণ, সম্পূর্ণ নিয়ন্ত্রণ।
সম্পূর্ণ নিয়ন্ত্রণ।
এই শান্তিবাজার পুরানা বিওসি আছে যে, বিওসির সামনেই, মানে একটা ইলেকট্রিকের গ্যাংয়ের মধ্যে।
কি হয়েছে?
হঠাৎ করে শব্দ করার আগুন জ্বলে উঠছে, অন্য কিছু তো করতে পারি না, মানে শর্ট সার্কিট হবে হয়তো।
এখন কি অগ্নি নির্বাপক দপ্তরের আইছে?
অগ্নি দপ্তর 5 মিনিটের মধ্যে এসে পড়ছে তারা। আমি ফোন করছিলাম অগ্নি দপ্তর প্রথমে, তারা তাড়াতাড়ি এসে পড়ছে।
এখন আগুন কি নিয়ন্ত্রণে আইছে?
আগুন নিয়ন্ত্রণে আছে, ফায়ার সার্ভিসের লোকও আছে, ইলেকট্রিকের লোকও আছে। এখন আগুন নিয়ন্ত্রণে আছে, এরা এসে আগুনটা নিভিয়ে দিয়ে গেল।